নমস্কার, Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শর্মিলা। আজ মাদার্স ডে, মাতৃদিবস। এই নিয়ে একটা কথা প্রত্যেক বছরই ওঠে, মায়েদের জন্য কি আলাদা কোনো দিন হয়? প্রতিদিনই তো মায়েদের দিন। সত্যি তাই। প্রায় সাত বছর হতে গেল আমার মা চলে গেছেন। একসময় একটা গান কানে এলেন আমার খুব কান্না পেত, ও তোতা পাখিরে আমার মাকে তুমি ফিরিয়ে দাও। এই গানটা না আমি শুনতে পারতাম না, আমার খুব রাগ হতো, বন্ধ করে দিতাম গানটা। মা বলতেন, কি ভাবছিস যে গানটা শুনলে মা মরে যাবে? আজ সাত বছর পরেও ওই গানটা বড় বুকে বাজে। আমার কাছে আমার মা কী ছিলেন সেটা আমার খুব কাছের মানুষেরা খুব ভালো করে জানেন। সত্যি কথা বলতে কি, মায়ের কোনো গুণই আমি পাইনি। না পেয়েছি মায়ের মতো ধৈর্য, না পেয়েছি মায়ের মতো ঠান্ডা মেজাজ, দুটোর একটাও আমি পাইনি। আর কিছু জিনিস হয়তো পেয়েছি। মা চিরকালই বড় বেশি মুক্তমনা ছিলেন, যে কারণে আমার বন্ধুদের, আমার অন্যান্য কাজিনদের মাকে নিয়ে একটা হিংসা ছিল, কপাল করে তুই কাকিমার মতো মা পেয়েছিস। সত্যিই পেয়েছিলাম, কারণ আমার মা যে সময়ের মানুষ, তার কাছে অনেক, তার চিন্তাধারা অনেক বেশি এগিয়ে ছিল, যে কারণে অনেকেরই মনে হতো মা হয়তো বড্ড বেশি আমাকে প্রশ্রয় দিচ্ছেন। আমাকে কখনো কোনো কাজে বারণ করেননি, বলেননি যেটা করিস না, এর সঙ্গে মিশবি না, এই করবি না। মা সবসময় বলতেন যে আমি আমার মেয়েকে বিশ্বাস করি, আমার মেয়ে এমন কোনো কিছু করবে না যাতে আমার মাথা হেঁট হবে, ওর নিজের মাথা হেঁট হবে। এ বিশ্বাস সারা জীবন মা রেখেছেন এবং আমি নিজে মনে করি আমি সেই বিশ্বাসের মর্যাদা দিতে পেরেছিলাম। আমার কাছে একটা কবিতা খুব পছন্দের হলেও ওটা আমি করতে চাইতাম না। মাগো আমার মা, তুমি আমার দৃষ্টি ছেড়ে কোথাও যেও না। এই কবিতাটা এবং ও তোতা পাখির গানটা আমার কাছে সবসময় না একটা মনে হতো, এই গানগুলো যদি আমার জীবনে সত্যি হয়। একসময় আমি বলতাম, জানেন, মা যেদিন থাকবে না, যখন মা খুব অসুস্থ সেই সময় আমি বলতাম যে মা যখন থাকবে না তখন আমি মার সঙ্গে ক্রিমেশনের ওই এটার মধ্যে আমি ঢুকে যাব।
সেটা তো পারিনি। তারপর সাতটা বছর কেটে গেছে। মা প্রতি মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন, এই কথাটা আমাকে অনেকেই বলেন। এখনও খুব মন খারাপ হলে বা রাগ হলে মার কথা খুব মনে পড়ে, খুব মনে হয়। এবং চিরন্তন মায়েদের সেই কথা, এখন তো এরম করছিস, যেদিন আমি থাকবো না বুঝতে পারবি। সত্যি আজকে হাড়ে হাড়ে বুঝি এই কথাটা। অনেক কথা থাকে জানেন যেগুলো মা ছাড়া কাউকে বলা যায় না। মনে হয় মা যদি থাকতো আমার এই সমস্যাটা নিশ্চয়ই সমাধান করে দিত। আজ তো নেই, তাই জন্য বারবার মনে হয় থাকলে বড় ভালো হতো। যখন ছিল রাগ করেছি, ঝগড়া করেছি, অভিমান করেছি, আর সবথেকে প্রিয় বন্ধুর মতো স্কুলে সিএল নিয়ে মার সঙ্গে মানি স্কোয়ারে, সিটি সেন্টারে ঘুরতেও যেতাম। সকালবেলা ঘুম থেকে উঠে ভাল লাগছে না মা, আজকে আর স্কুলটা যাবো না, চলো বেরোই। হ্যাঁ তুই আবার সিএল নিবি? হ্যাঁ নিই না, চলো না চলো না দুজন মিলে যাই। আমার সমস্ত কিছুর সঙ্গী আমার মা ছিলেন। এবং আমাকে অনেকেই পাড়ার লোকজনেরা, বন্ধুরা বলতো, শর্মিলাকে নিজের মার সঙ্গে যেভাবে দেখা যায় অন্য কারোর সঙ্গে দেখা যায় না, কারণ আমার সর্বত্র মাকে আমার সঙ্গে লাগতো। এবং আমার বন্ধুদের বাড়িতে যে কোনো নিমন্ত্রণে, যে কোনো কিছুতে সবার সঙ্গে আমার সঙ্গে মা কিন্তু সবসময়তে নিমন্ত্রিত থাকতেন। মা বলতেন, আমার অবস্থাটা কী হয়েছে জানিস তো, সে বাচ্চাদের বাচ্চারা যেমন মা বড়দের সঙ্গে বাবা মার সঙ্গে যায়, আমি তোর সঙ্গে যাই, মেয়ের সঙ্গে মা ফ্রি। আমি জানি এটা তো তোমাকে ভালোবাসে বলে নিয়ে যেতে চায়, যেতে বলে বারবার করে। হ্যাঁ, আমার মা এমন একজন মানুষ ছিলেন যে আমি বাড়িতে না থাকলেও আমার মার সঙ্গে গল্প করার জন্য আমার বন্ধুরা আসতো। এসে দেখি বসে আছে সব, তুই কীরে? তুই ছিলিস তো কী হয়েছে, কাকিমা তো রয়েছে। এবং তাদের অন্যতম প্রধান আকর্ষণ ছিল কাকিমা ওদের জন্য কি বানাবে, কি রান্না করবে। এবং তাদের খুব কাছের বন্ধু ছিল। এবং আমার বন্ধুদের একটা আমার মাকে নিয়ে ছোট্ট সমস্যা ছিল জানেন তো, আমার বন্ধুরা যখন কিছু প্রেম টেম করতো বা এদিক ওদিক কিছু করতো, ওদের একটা ধারণা ছিল শর্মিলা নিশ্চয়ই গিয়ে কাকিমাকে বলে দেবে, এই তুই বাড়িতে গিয়ে কিন্তু কাকিমাকে বলবি না। মানে আমার না একটা ব্যাপার ছিল চিরকালই যে অনেক সময় ভাবতাম যে না এই কথাটা মার কাছে লুকিয়ে যাব, তো সেটা আর হতো না। মা আমার মুখ দেখতে দেখেই বুঝতে পারতো যে এ কিছু লুকোচ্ছে, কিছু বলবি? আমি হয়তো বললাম যে না না কিছু না। কেন চেষ্টা করছিস বৃথা লুকোবার, পেটের মধ্যে তো রাখতে পারবি না। না সত্যিই পারতাম না। আমার মুখ দেখে আমার মন পড়তে মার মতো কেউ পারতো না। মায়ের সময় বলতো যে না বলতে নেই, ভালো লাগছে না, ইচ্ছে করছে না বলতে নেই।
তাতে নাকি নাটা পেয়ে বসে। মা বলতো সময়ের আগে নাকি কিচ্ছু হয় না, যেদিন জীবনে তোর যতটুকু পাওনা তার বেশি কিছু পাবি না। সেই সময় মার উপর খুব রাগ হতো, মনে হতো মা আমাকে সান্ত্বনা দিচ্ছে। আজকে এই বয়সে পৌঁছে মাকে হারিয়ে বুঝি মা কতটা ঠিক ছিল। মার মতো, আমার মায়ের মতন ওরকম কাউন্সিলর আমার জীবনে আর কেউ আসেনি। কোনো পেশাদার কাউন্সিলর আমাকে এভাবে পড়তে পারবেন না আমার মা যেভাবে পড়তে পারতেন। আজকে জীবনে অনেক ঘাত প্রতিঘাতের পরে যখন কোথাও না কোথাও গিয়ে মনে হয় আমি খুব একা, প্রত্যেকটা মানুষেরই মনে হয় যে আমার সঙ্গে মা থাকলে হয়তো ভালো হতো। এখনও আমার কাছে আমার প্রিয় বন্ধু, আমার একাকিত্বের সঙ্গী কিন্তু আমার মা। মন খারাপ হলে বারবার মনে হয় মা থাকলে এরকম হতো না, মা থাকলে আমাকেও এরকম করে বলতে পারতো না, এটা আমার সঙ্গে হতো না, মা ঠিক আমার সব ভালো, সব কিছু ভালো করে দিত। এটা হয়তো আমাদের সকলেরই মনে হয়। আজকে মাদার্স ডে, নতুন করে মাকে মনে হবার মতন কিছু নেই, প্রতিদিন প্রতি মুহূর্তেই মনে হয়। তাও আজকে এই বিশেষ দিনটাতে মার কথা একটু সবার সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, মাকে নিয়ে, মাকে ভালোবেসে সবাই খুব আনন্দে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। নমস্কার।